আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে এক মজার রেসিপি কিংবা খুবই মজার নাস্তা নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। এত মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার না করে কি থাকা যায়? আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এত টেস্টি ও এত মুখরোচক ঝালঝাল এই নাস্তা কীভাবে তৈরি করলাম চলো দেখে নিই। প্রথমে সুজি নিয়েছি এক বাটির একটু কম, একটা বড় জায়গায় ঢেলে নিলাম, তাহলে মাখতে সুবিধা হবে। এখানে স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ ঘি দিয়ে ভালো করে শুকনো অবস্থায় সুজিটাকে হাত দিয়ে মেখে নিলাম, তাহলে প্রত্যেকটা সুজির দানার মধ্যে ঘির ফ্লেভারটা খুবই ভালো করেই থাকবে। সুজি মাখার জন্যে পানি গরম করে নিয়েছি। এখন এই গরম পানি দিয়ে সুজি মেখে সুজির একটা নরম ডো তৈরি করলাম। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা, তাহলে সুজি খুবই ভালোভাবে সফট হয়ে যাবে আর যতটা পানির দরকার সেটা ভালোভাবে সেট হয়ে যাবে। দেখো এক ঘন্টা পর একেবারে সফট হয়েছে, মনেই হচ্ছে না এটা সুজি মাখা, মনে তো হচ্ছে ময়দা মাখা, এত সুন্দরভাবে সেট হয়েছে। এখানে ছোলার ডাল তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, কারি পাতা, আদা রসুন নিয়েছি। এখানে আরও হাফ বাটি সুজি আমি অ্যাড করেছি, যেটা তোমাদের দেখানো হয়নি তাই বলে দিলাম। এখানে পুরো এক বাটি সুজি মাখা হয়েছে। এবারে এটাকে সাইডে রেখে দিলাম। মিক্সি জারের মধ্যে ছোলার ডাল, আদা রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তবে এর মধ্যে একটুও পানি না দিয়েই পেস্ট করলাম। তোমরা চাইলে সামান্য হলুদ গুঁড়ো এখানে দিতে পারো। ছোলার ডাল পেস্টগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকা দিলাম। পানি দিয়ে পেস্ট বানালে পুর ঢিলে হয়ে যাবে, নাস্তা তৈরি করতে গিয়ে সমস্যা হবে, তাই পানি ছাড়াই ডাল পেস্ট করে নিতে হবে। এবার ভালো করে সুজির ডো হাত দিয়ে মথে নিলাম আর দুভাগ করে নিলাম। এবার একটা বড় রুটি বেলে নিতে হবে, তবে খুব পাতলা না আবার খুব মোটাও না, মাঝামাঝি একটা বড় সাইজের রুটি বেলে নিলাম। এবার সব সাইজ এক করার জন্যে মাপ করে কেটে নিলাম, তাহলে নাস্তাগুলো দেখতেও ভালো লাগবে, সব একই সাইজের হবে। দেখো একই সাইজের সব রুটিগুলো তৈরি হলো।
প্রত্যেকটা সাইজ একই হলে দেখতে ভালো লাগে। এখন ডালের যে পুর তৈরি করা হয়েছিল সেখান থেকে এক চামচ করে নিয়ে রুটির মাঝখানে দিয়ে এইভাবে প্রত্যেকটা নাস্তা তৈরি করতে হবে। তবে এগুলো তৈরি করার পর পুরো পিঠের মতো দেখতে, তাই সুজির পিঠেও বলা যেতে পারে। দেখো যেভাবে আমি তৈরি করছি, ভালো করে দেখে নাও, ঠিক সেইভাবেই সবগুলো তৈরি করে রাখতে হবে। প্রথমে যে বড় রুটিটা তৈরি করলাম তা থেকে কিন্তু সাত পিস ছোট ছোট রুটি বার করেছি। দেখো পরেরটাও একইভাবে বড় রুটি বেলে তা থেকে ছোট সাইজের কেটে নিয়ে একই পদ্ধতিতে আবারও সবগুলো পিঠে তৈরি করে ফেললাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না তোমাদের। দেখো এক প্লেট তৈরি করে ফেললাম। এবার এই রকম ছিদ্রযুক্ত যে কোনো জায়গায় ভালো করে পিঠেগুলো সাজিয়ে নিলাম। গ্যাসের মধ্যে এক কাপ পানি গরম করতে দিয়েছিলাম। এখন ডেকচির মুখে এই পিঠেগুলো দিয়ে চাপা দিলাম। পানির ভাপে এই পিঠেগুলো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিট হলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট পর ঢাকা খুলছি, কত সুন্দরভাবে সব পিঠেগুলো সেদ্ধ হয়েছে। একটা প্লেটের মধ্যে সবগুলো তুলে রাখলাম, একটাও কিন্তু আটকে যায়নি। কোনো তেল ব্রাশ ছাড়াই কিন্তু পিঠেগুলো দিয়েছিলাম, খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আরও কয়েকটা ছিল, সেগুলো আবার সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। সব পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবার পর একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিলাম। তেল গরম হলেই কিছুটা কালো সর্ষে দিয়ে দিলাম। তারপর চিলি ফ্লেক্স, কারি পাতা, কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে পিঠেগুলো দিয়ে বেশ পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম।
এক বাটি সুজি দিয়ে যে এত মজার নাস্তা তৈরি হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, খুবই মুখরোচক হয়েছে। দেখো বন্ধুরা, এত সুন্দর হয়েছে, এত মুখরোচক হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখো। সন্ধেবেলার নাস্তার জন্যে একেবারেই বেস্ট রেসিপি, একদম ঝাল ঝাল মুখরোচক। তোমরা চাইলে চাটনি, সস কিংবা গরম গরম এমনিও খেতে পারো। আমি তো গরম গরম এমনিই খেয়ে নিলাম, এত মজা হয়েছে। দেখো, এক বাটি সুজি দিয়ে কত মজার এই নাস্তা তৈরি করলাম। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করবে, একেবারেই নরম তুলতুলে হয়েছে। আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।